ইমাম সাহেব জামাতে আসতে যদি লেট করে, মুয়াজ্জিন সাহেবের কিন্তু মাথায় কাজ করে না। কেন? ইমামের অবর্তমানে তো মুয়াজ্জিনের দায়িত্ব চালিয়ে দেওয়া। কি ঠিক না ভুল বলছি? মুয়াজ্জিন তখন মাথা চুলকোয় আর ভাবে, আল্লাহ যদি একটা বড় জামাওয়ালা পাই তো দেবো। কি ভুল পড়লো সাধারণ মানুষ তো বোঝে না। কোন হুজুর হযরত এসে নামাজ পড়ে যদি ধরে ফেলে যে ইমাম সাহেবের কেরাত একটু দুর্বল আছে, যে বলে টলে দেয় তাকে জবাব দেয়, ভাই 4000 টাকা দিচ্ছি কি 5000 টাকা দিচ্ছি আর কি দাম পড়বে? বলি সমাজে এমন মুয়াজ্জিন ইমাম সাহেব রাখা উচিত যাদের নামাজের কেরাত শুনে, যে যাদের আজান শুনে মসজিদের দিকে টান হবে। মুয়াজ্জিনদের এত শান, আল্লাহর নবী হাদিস পাকে বলেছে, আল মুআজ্জিনু আতওয়ালুন নাসি আনাকা ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী বললেন, বাবা, কিয়ামত হাসরের মাঠে তামাম মানুষ অপেক্ষা মুয়াজ্জিনদের ঘাড় হবে অনেক লম্বা। বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে বললেন না সুবহানাল্লাহ। বাবাজিরা, নবী পাক আরো জানিয়েছেন, বাবা জানো না, দুনিয়ার জমিনে জিন ইনসান যে অন্য প্রাণীরা যারা মুয়াজ্জিনের আজানের শেষ শব্দটুকু শোনে, কিয়ামতের দিনে এরা সবাই মুয়াজ্জিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দেবে। বলেন না সুবহানাল্লাহ। বাবা, নবী পাক আরো জানিয়েছেন, জানো না বাবা, মান আযানা সাবআ সিনিনা মুহতাসিবান, যে ব্যক্তিটা সবের আশায় 7 বছর আজান দেবে, মুয়াজ্জিনি করবে, কুতিবা লাহু বারাতুম মিনান নার। আমার নবী পাক বলে, বাবা, তাকে আমার আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। মুয়াজ্জিনদের এত শান, এত দাম। বাবাজিরা, তাই এক ব্যক্তি রাসূল পাককে বলেছিলেন, ও আল্লাহর হাবিবে পাক, মুয়াজ্জিনদের মর্যাদা তো আমাদের থেকে অনেক বেশি হয়ে গেল। হুজুর, মুয়াজ্জিনের মর্যাদা তো আমাদের থেকে বেড়ে গেল। আল্লাহর নবী দয়ার নবী বলেছিলেন, বাবা সাহাবারা শোনো, মুয়াজ্জিনেরা আজানে যা পড়ে তোমরাও তাই পড়ো। শুনলেন, মুয়াজ্জিনরা আজানে যা পড়ে তোমরাও তাই পড়ো। তবে মুয়াজ্জিনেরা যখন পড়ে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তখন এটা পড়বেন আর সঙ্গে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই শব্দটাও পড়বেন। যে মুয়াজ্জিনরা যখন আমার রাসূল পাকের নাম পড়েন ওটাও পড়বেন, পাশাপাশি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। মুয়াজ্জিনেরা যখন পড়ে as-সালাতু খায়রুম মিনান নাওম, তখন আপনারা পড়বেন as-সালাতু খায়রুম মিনান নাওম, পাশাপাশি সাদাক্তা ওয়া বারাক্তা। ও মুয়াজ্জিন সাহেব, আপনি সঠিক কথা বলেছেন, ঘুম থেকে নামাজ উত্তম। রাসূল পাক বলে, শেষে মুয়াজ্জিন সাহেবরা যে দোয়া করে যে আল্লাহুম্মা রাব্বা হাযিহি, এই যে দোয়াটা আমরা পড়ি না, মুয়াজ্জিন সাহেবরা পড়েন না, এই দোয়াটা পড়বে। যদি এটা পড়ো তাহলে আমি নবী বলি মুয়াজ্জিনদের যেটা দেয়া হয়েছে তোমাদেরও সেটা দেয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আর জোরে হলো না সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর নবী দয়ার নবী বলছেন ওয়া হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, যারা আজানের জবাব দেবে, আজানের শেষে দোয়া পড়বে, তাদের জন্য শাফাআত করা আমি নবী আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। বাবা, আমি যে উদ্দেশ্যে আলোচনাটা করছি, যে বিলালি আজানে কি ছিল? মুস্তাফার প্রেম ছিল। বিলালি আজান শুনে মদিনার মানুষদের মসজিদের দিকে টান হতো। বাবা, আমি তাই বলি, সমাজে এমন মুয়াজ্জিন ইমাম সাহেব রাখা উচিত যাদের নামাজের কেরাত শুনে, যে যাদের আজান শুনে মসজিদের দিকে টান হবে। কি ঠিক না ভুল বলছি? নামাজের কেরাত শুনলে জ্ঞান ঠান্ডা হয়ে যাবে যে না বাড়ি নামাজ পড়বো না, যে কোরআন শুনতে হেভি লাগে, হুজুর হেভি সুন্দর কোরআন করে কোরআন পড়ে, চল হুজুরের পিছনে নামাজ পড়ি। বাবা, বড় কষ্ট লাগে সমাজে, সমাজের মানুষ সব জায়গায় পাল্লা দেয়, সব জায়গায় রেস্ট টানে, কিন্তু মসজিদে ইমাম রাখার ক্ষেত্রে ওরা বড় দুর্বল হয়ে পড়ে। কি না বেশি পয়সা নষ্ট করে কি হবে, যা ওই 7-8 হাজার টাকা কি 5,000 টাকা চলে একটা মধ্যবিত্ত, এরাম দিয়ে একটা ইমাম রাখা হোক। ইমাম নির্বাচন হলো, ঠিক হলো, ইমাম ঠিক পড়লো কি ভুল পড়লো সাধারণ মানুষ তো বোঝে না। কোন হুজুর হযরত এসে নামাজ পড়ে যদি ধরে ফেলে যে ইমাম সাহেবের কেরাত একটু দুর্বল আছে, যে বলে টলে দেয় তাকে জবাব দেয়, ভাই 4,000 টাকা দিচ্ছি কি 5,000 টাকা দিচ্ছি, আর কিরাম পড়বে, ও যেরাম টাকা সেইরাম পড়তেছে। যে বাবাজিরা, তাহলে পয়সার জন্য ভুল নামাজ পড়াবে তাও রাজি, কিন্তু পয়সা দেবো না। কি ঠিক না ভুল বলছি? তবে আপনাদের এখানে কি আমি তো জানি না, তবে আশা করি অনেকটা ভালো, আলহামদুলিল্লাহ। যে এদিকে অনেকটা ভালো, আমি অনেক জায়গায় নামাজ পড়ি, যে এই সমস্ত আশপাশে জলসা আসে বাবা, জামাতে নামাজ পড়ার চেষ্টা করি, অনেক ভালো, আল্লাহ রহমত। বাবাজিরা, ইমাম সাহেবের তবু সমাজের মানুষ কিছু পয়সা দেয়, আর মুয়াজ্জিন রাখার ক্ষেত্রে অনেক দুর্বলতা করে। যে মিটিংয়ে বসে কেউ বলে দেখ একটা ভালো মুয়াজ্জিন রাখ, দু চার পয়সা যায় যায়, আর পাঁচজন জাকাত মেরে বলে দাঁড়া, সব পয়সা নষ্ট হয়ে যাচ্ছে কোটোয়, তাই লোক ভালো করে পয়সা দেয় না, জুম্মায় টাকার পয়সা ওঠে না, পয়সা বেশি ব্যয় করলে হবে, দাঁড়া। যে আমাদের পাড়ায় অমুক লোক, অমুক চাচা দাড়ি টাড়ি রেখেছে খুব ভালো, এখন বাড়ি বস্তি হয়ে গেছে, চল চাচারে বলে দেখি ওই লোক নাই আজানটা দেখ। কি ঠিক না ভুল বলছি? যে ঠিক না ভুল বলছি? বাবা, চাচা কোরআনও পড়তে পারে না, বাংলাও ভালো পড়তে পারে না, ওই শুনে শুনে আজান মুখস্থ করেছিল, ওই চালাচ্ছে। মাঝে মধ্যে যদি ইমাম সাহেব আসতে লেট করে, কি ইমাম সাহেব ছুটি করে, যে ঠিক না ভুল বলছি? যদি বড় জামাওয়ালা পায় আগিয়ে দেবো। ও বাপ, বড় জামা শুধু হুজুররা পরলে পরে না, বড় জামা শুধু হুজুরদের জন্য না, বড় বড় জামাটা আমার রাসূল পাকের সুন্নাত। এই লেবাসগুলো সুন্নতি লেবাস, হুজুরও পরতে পারে, আম সাধারণ মুস্তাফার আশিক উম্মতও পরতে পারে। ও বাপ, কোন সাধারণ উম্মত বড় জামা পরে বেকায়দায় পরে নামাজ পড়তে তারে যদি ঠেলে দেয়, আর সেও যদি মুয়াজ্জিন মার্কা হয়, ও বাপ, ওর নামাজ শেষ হবে না, জানলাতে পালানোর লাইন খুঁজবে। কথা বুঝেন না বাবা? আমার অনুরোধ, ইমাম মুয়াজ্জিনটাকে কনকনে রাখবেন। এখানে ভালো যে, এখানে ভালো আল্লাহ নাম, আমি আমাদের ভাঙড়ের কথা বলছি যে, তবে বাবাজিরা বড় কষ্টের সঙ্গে বলছি, মুসলমান ছেলের মুসলমানই দেবে, যে লোনে টাকা নিচ্ছে 50,000 30,000, ছেলের মুসলমানির খানা করবে, ছেলের বিয়ে হবে, 30টা চার চাকা গাড়ি ছুটাবে, স্করপিও ছুটাবে। কিন্তু আফসোসের বিষয় যে, আফসোসের বিষয়, মসজিদে ইমাম রাখার ক্ষেত্রে।